আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তুফাইল বিন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু আনহু সাহাবী, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকাল, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাল লাকা ফি হিসনিন হাসিনিন ওয়া মানআ, আপনার কি আগ্রহ রয়েছে, প্রয়োজন রয়েছে সুরক্ষিত কোনো দুর্গের এবং প্রতিরক্ষার? তার মানে তুফাইল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমন্ত্রণ জানালেন দাউস কবিলায় হিজরত করার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতে নিগৃহীত হচ্ছিলেন, অত্যাচারিত হচ্ছিলেন, তখন তুফাইল সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমন্ত্রণ জানালেন যে তাদের দাউস কবিলাতে সুরক্ষিত দুর্গ আছে, প্রতিরক্ষা আছে, সেখানে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সমস্যা হবে না। তিনি আগ্রহ জানালেন, তিনি নবী সাল্লামকে আমন্ত্রণ জানালেন যে তার কোনো আগ্রহ আছে কিনা, থাকলে তিনি নিয়ে যাবেন দাউসে। বর্ণনাকারী বলছেন যে এখানে তিনি এমন দুর্গের কথা উল্লেখ করেছিলেন যেটা জাহিলি যুগে দাউস কবিলার ছিল, সেখানে রসুল সাল্লামকে প্রতিরক্ষার জন্য আমন্ত্রণ জানালেন। ফাআবা যালিকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু নবী সাল্লাম সেটাকে অস্বীকার করেছিলেন, কারণ আল্লাহ তার জন্য অন্য কিছু প্রস্তুত করে রেখেছেন। নবী সাল্লাম অস্বীকার করেছিলেন কারণ লিল্লাযী যাখারাল্লাহু লিল আনসার, আনসারদের জন্য, মদিনার আনসারদের জন্য আল্লাহ যে ফজিলত জমা রেখেছিলেন সেটার কারণে আল্লাহ চাননি বা নবী সাল্লাম অস্বীকার করেছিলেন সেই দাওসে যাওয়াটাকে, সেখানে তিনি যেতে সম্মত হননি, কারণ ফজিলত আল্লাহ আনসারদের জন্য রেখেছিলেন, নবীর হিজরতের ফজিলত সেটা আনসারদের জন্য রেখেছিলেন। যাই হোক, ফালাম্মা হাজারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মদিনা, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন, হাজারা ইলাইহি তুফাইল ইবনে আমর, তখন তুফাইল বিন আমরও সেই দাউস কবিলা থেকে, দাউস এলাকা থেকে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হিজরত করে আসলেন মদিনাতে। নবীও মক্কা থেকে মদিনায় গেলেন, দাউস থেকে তুফাইলও মদিনাতে আসলেন। তো যখন তুফাইল হিজরত করে এসেছিলেন, তার সাথে ওয়া হাজারা মাহু রাজুলুন মিন কওমিহি, তার কওম থেকে তুফাইলের সাথে আরও একজন লোক সে হিজরত করে এসেছিল। তো ফাজতাওয়াউ আল মদিনা, তো যখন তারা হিজরত করে আসলো তখন মদিনার আবহাওয়া তাদের যেটা তবিআ প্রকৃতি তার সাথে অ্যাডজাস্ট হচ্ছিল না, যার কারণে সেখানে তারা অবস্থান করাটা তাদের কাছে কষ্টকর হলো, কষ্টদায়ক হচ্ছিল। ফামারিদা, দিয়ে ওই লোকটা মানে অসুস্থ হয়ে গেল। তুফাইলের সাথে যে আসছিল, মদিনার আবহাওয়া তার সাথে অ্যাডজাস্ট না হওয়ার কারণে, সেখানে থাকাটা তার কাছে কষ্টদায়ক হওয়ার কারণে সে অসুস্থ হয়ে গেল।
ফা জাজিআ, ফলে সে অস্থির হয়ে গেল, তার যে অসুখ, এই অসুখের যন্ত্রণায় সে অস্থির হয়ে গেল এবং ধৈর্যহারা হয়ে গেল, ধৈর্যহারা হয়ে গেল। ফা আখাযা মাশাকিসা লাহু, তখন সে তার এখানে মাশাকিস দ্বারা উদ্দেশ্য হলো এমন তীর যেটা প্রশস্ত, যেখানে ধার থাকে। আবার কেউ কেউ বলছে এখানে মাশাকিস মানে মানে এখানে মাশাকিস দ্বারা উদ্দেশ্য কেউ কেউ বলেছেন যে ছুরি। যাই হোক, তীরের ধার দিয়ে অথবা সে মানে তার ছুরি সে নিল, নিয়ে ফাকাতা বিহা বারাজিমাহু, সে তার যে আঙ্গুলের জোড়া জোড়া যেগুলো থাকে, আঙ্গুলের জোড়, আঙ্গুলের জোড়গুলো সে কাটলো। বারাজিম এর বহুবচন, বারজামা এর বহুবচন। তো এর অর্থ হলো আঙ্গুলের যে জোড়া, এই জোড়াগুলো সে কাটলো। ফা কাতা বিহা বারাজিমাহু ফা শাখাবাত ইয়াদাহু হাত্তা মাত, দিয়ে তার হাত দিয়ে, দুই হাত দিয়ে মানে রক্ত প্রবাহিত হতে লাগলো, একবারে ফিনকি দিয়ে, মানে রক্ত প্রবাহিত হলো খুব তীব্রভাবে ওই আঙ্গুলের জোড়া জোড়াগুলো কাটার কারণে। ফাশাখাবাত ইয়াদাহু হাত্তা মাত, এভাবে সে মারা গেল। ফা রাওয়াহু তুফাইল ইবনু আমরিন ফি মানামিহি, তখন তুফাইল ইবনু আমর ওই লোককে স্বপ্ন দেখলেন, মানে যে লোকটা মারা গেল তার সাথী যে হিজরত করে এসেছিল তার স্বপ্ন দেখলেন, তাকে স্বপ্নে দেখলেন। ফরাহু ওয়া হাইআতু ওয়া হাইআতুহু হাসানা, তাকে তিনি দেখলেন এমন অবস্থায় তার অবস্থা খুব সুন্দর, তার অবস্থা খুব সুন্দর, এটা তিনি দেখলেন। ফরাহু মুগাত্তিয়ান ইয়াদাইহি, আর তাকে দেখলেন যে তার দুই হাত সে ঢেকে আছে, কোনো কিছু দিয়ে ঢেকে আছে হাত দুটা। ফকাল লাহু, তখন তুফাইল প্রশ্ন করলেন ওই তার বন্ধুকে বা তার সাথীকে, মা সানা বিকা রব্বুক, তোমার রব তোমার সাথে কি আচরণ করেছেন? ফকাল, তিনি বললেন, গফার আলী বি হিজরতি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমি যে হিজরত করেছিলাম তার নবীর দিকে, এইটার বদৌলতে আল্লাহ আমার এই অপরাধ ক্ষমা করে দিয়েছেন।
ফাকাল, তখন তুফাইল বললেন, মা লি আরাকা মুগাত্তিন ইয়াদাইক, কি ব্যাপার, আমি দেখতে পাচ্ছি তুমি হাত ঢেকে রাখছো, ব্যাপার কি? কাল, তখন তিনি বললেন যে কিল আলী, আমাকে বলা হয়েছে লান নুসলিহা মিনকা মা আফসাদতা, তুমি যেটা নিজে নষ্ট করে ফেলেছো ওইটা আমরা ঠিক করবো না, ওইটা তোমার হাত কাটাই থাকবে, তোমাকে ক্ষমা করে দিলাম কিন্তু তোমার হাত ঠিক করবো না। তখন ফাকাসসাহা তুফাইল আলা রাসূলিল্লাহ, তখন তুফাইল রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর কাছে ঘটনা বললেন। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ওয়ালিয়াদাইহি ফাগফির, আল্লাহ তুমি তার যে দুইটা হাত, এই দুইটা হাতকেও ক্ষমা করে দাও, তুমি তাদের দুইটা হাত, হাত দুটোকে ক্ষমা করে দাও, তার মানে ওটাও ঠিক করে দাও, দোয়া করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সহিহ মুসলিমের হাদিস। এই হাদিস থেকে অনেক মাসলা জানা যায়। এর মধ্যে একটা হলো যে যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে আর আত্মহত্যা করাকে হালাল মনে না করে, এমনি কবিরা গুনাহ হিসেবে সহ্য করতে না পেরে যদি আত্মহত্যা করে, তাহলে অত্যন্ত কবিরা গুনাহ, সে কাফের হয়ে যাবে না, কাফের হবে না, কিন্তু অনেক বড় গুনাহ এবং তার শাস্তির কথা আসছে। আত্মহত্যা যদি কেউ করে কঠিন শাস্তি থেকে জাহান্নামে ভোগ করতে হবে। তো যদি এরকম কোনো ভালো আমল থাকে, হতে পারে তাকে আল্লাহ মাফ করে দিবেন। আবার এরকম বড় আমল, যেমন এই লোকের আমল ছিল হিজরত, বিশাল বড় আমল, এই আমলের কারণে মাফ হয়েছে। তো যে যদি কেউ আত্মহত্যা করে এরকম ভালো আমল না থাকে, হতে পারে তার ক্ষমা আল্লাহ মানে ক্ষমা করবেন না, জাহান্নামে শাস্তি দিয়ে পরে জাহান্নাম থেকে বের করবেন, এরকম হতে পারে। আরেকটা বিষয় বোঝা গেল, যেমন আমরা বুঝলাম কি যে সে কাফের হবে না। দ্বিতীয় বিষয় হলো যে যদি কোনো ব্যক্তি দুনিয়াতে আল্লাহ যে তাকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন এটা যদি নিজে নষ্ট করে, আল্লাহ সেটা সংশোধন করে দিবেন না। যেমন এই লোকের ক্ষমা হয়েছে কিন্তু ওই জিনিসটা সংশোধন আল্লাহ করেননি, কিন্তু আল্লাহ রসুল দোয়া করছেন, এজন্য আল্লাহ রসুলের দোয়ায় আশা করা যায় তারটা সংশোধন হবে। কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে নিজে নিজে আমরা কোনো কিছু ইচ্ছাকৃতভাবে নষ্ট করা যাবে না। অনিচ্ছাকৃত যদি কোনো কিছু নষ্ট হয় সেটা ভিন্ন কথা, সেটা আল্লাহ অবশ্যই ঠিক করে দিবেন। তো এই হলো বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা জানার এবং মানার তৌফিক দান করুন, আমিন।